এনবিআরের কর্মবিরতি আর ঈদের দীর্ঘ ছুটিতে সদ্য বিদায়ী অর্থবছরের শেষ মাসে রপ্তানিতে কিছুটা ব্যত্যয় ঘটলেও বছর জুড়ে প্রবৃদ্ধি গেল ৩ বছরের রেকর্ড ভেঙেছে। ইপিবির তথ্য বলছে, সদ্য সমাপ্ত ২০২৪-২৫ অর্থবছরে রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে ৮.৫৮%। বছরটিতে ৪,৮২৮ কোটি ৩৩ লাখ ডলারের রপ্তানি আয়ে সবচেয়ে বড় অবদান তৈরি পোশাক খাতের, যেখান থেকে আয় এসেছে ৩,৯৩৪ কোটি ডলার, যা আগের অর্থবছরের চেয়ে প্রায় ৯% বেশি। যদিও তা প্রত্যাশার চেয়েও কম বলে মনে করেন রপ্তানিকারকরা।
আমাদের ইউটিলিটির নতুন করে আমাদের লাইনগুলো দেওয়া হতো এবং আনইন্টারাপ্টেড সাপ্লাই আমরা যদি পেতাম তাহলে আরও 5 থেকে 7 বিলিয়ন ডলার আমরা আরও বেশি রপ্তানি করতে পারতাম। কিন্তু আমাদের এমন কোনো মাস নাই যে মাসে আমরা আসলে গ্যাস ক্রাইসিসের জন্য আমাদের প্রোডাকশন ব্যাহত হয়নি। ফলে যে রপ্তানিটা হয়েছে সেটা গ্রোথ আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারিনি।
চামড়া ও চামড়াজাত পণ্যের রপ্তানি বেড়েছে ১০%, কৃষি পণ্যে বেড়েছে ৩%, হিমায়িত মাছ ও চিংড়ির ক্ষেত্রে প্রবৃদ্ধি ১৭%-এর বেশি। হোম টেক্সটাইল রপ্তানিও পৌঁছেছে ৮৭ কোটি ডলারে। পাট ও পাটজাত পণ্যে কিছুটা মন্দা দেখা গেলেও প্রায় সব পণ্যেই সামগ্রিকভাবে রপ্তানি বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, রপ্তানি আয়ের এই ধারা ধরে রাখতে বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধির বিকল্প নেই।
রপ্তানি খাতে প্রবৃদ্ধি ধারায় ফিরে আসাটা এটা একটা বাংলাদেশের অর্থনীতির জন্য একটা বড় পজিটিভ দিক। শুধুমাত্র গার্মেন্টসের উপর নির্ভর করে থাকলে তো চলবে না, অন্য ইন্ডাস্ট্রিতেও কিন্তু আমাদের সফলতা নিয়ে আসতে হবে। তাহলে হবে কি, বৈচিত্র্য বাড়া মানে হচ্ছে আমাদের যে রপ্তানি ক্ষেত্রে এখন যে একটা ঝুঁকি আছে সেটা কিন্তু আমরা খানিকটা লাঘব করতে পারবো। আর রপ্তানি ক্ষেত্রে বড় মাত্রার সাফল্য আনতে হলে বিদেশি বিনিয়োগ ছাড়া এটা আমাদের হবে না, কিন্তু মনে রাখতে হবে পৃথিবীতে ওই দেশগুলোয় তারা খুব তাড়াতাড়ি রপ্তানি বাণিজ্য ভালো করতে পেরেছে যারা যথেষ্ট পরিমাণে বিদেশি বিনিয়োগ আনতে পেরেছে।
এর আগের ২০২৩-২৪ অর্থবছরে রপ্তানি আয় এসেছিল ৪,৪৪৬ কোটি dollar. Monnaf Rashid, Star News, Dhaka.